আসসালামু আলাইকুম সবাইকে, চলে আসলাম বগুড়া সদরের এরুলিয়া ইউনিয়নের বানদিঘি হাটে। এটা হচ্ছে বাংলাদেশের সবচাইতে বড় ফার্নিচার মার্কেট প্লেস। এখান থেকে আপনারা একদম পাইকারি দামে সকল ধরনের ফার্নিচার কিনতে পারবেন। এখানে হিউজ দোকান রয়েছে যেখান থেকে আপনার পছন্দের ফার্নিচারগুলি কিনতে পারবেন। চলেন আজকে আপনাদেরকে এক একে প্রত্যেকটি ফার্নিচার দেখায় এবং দাম সম্পর্কে একটা আইডিয়া দিই। আর ভিডিওতে সকল তথ্য থাকবে, টানাটানি না করে ভিডিওটি দেখতে থাকুন। এখন যে খাটটি দেখছেন এটা হচ্ছে আকাশি কাঠের তৈরি, 2 ইঞ্চি থিকনেসের ওপরে কাজ করা, 6 ফিট বাই 7 ফিট ফুল বক্স খাট। এটার সামনে পেছনে সেম ডিজাইন হবে। এই খাটটির দাম পড়বে 14,500 টাকা। মাত্র 14,500 টাকায় এই খাটটি কিনতে পারবেন। এটা টুকটাক বার রয়েছে। আর যারা সম্পূর্ণ সার নিতে চান তারা আমাদের এখানে এসে অথবা স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, সে নাম্বারে অর্ডার করলে কিন্তু ফুললি সার কাঠেরও পেয়ে যাবেন, অথবা যে কোনো ধরনের ফার্নিচার চাইলে অর্ডার দিয়ে তৈরি করে নিতে পারবেন। এখন যে খাটটি দেখছেন এটিও আকাশি কাঠের তৈরি, সরি এটা হচ্ছে রেন্টি করে কাঠের তৈরি, 1.5 ইঞ্চি থিকনেসের উপরে কাজ করা, 6 ফিট 7 ফিট ফুল বক্স খাট, সিম্পলের মধ্যে অনেক সুন্দর একটা ডিজাইন। এই খাটের দাম পড়বে মাত্র 8,000 টাকা। এই যে রেন্টি করের আরেকটি ডিজাইন দেখছেন, এটাও 1.5 ইঞ্চির উপর কাজ করা, সিম্পলের মধ্যে। এটার দাম পড়বে 7,500 টাকা, মাত্র 7,500। এই যে এখন যে খাটটা দেখছেন এটা 2 ইঞ্চির উপর কাজ করা, 6 ফিট 7 ফিট ফুল বক্স খাট। এগুলোর সামনে পেছনে সেম ডিজাইন হয়। এটার দাম পড়বে মাত্র 14,500 টাকা। এছাড়া এই যে মেহগনি কাঠের খাট দেখছেন, এগুলো 1.5 ইঞ্চি থিকনেসের ওপর কাজ করা, 6 ফিট 7 ফিট ফুল বক্স। এগুলোর দাম পড়বে 8,000। এগুলো হচ্ছে আকাশি কাঠ, এগুলো 1.5 ওপর কাজ করা, এগুলোর দাম পড়বে 8,000। এছাড়া এই যে 1.5 ইঞ্চির কাজ করা যেগুলো আছে 8,000, যেগুলো 2 ইঞ্চি আছে এগুলো পড়বে 14,000, 14,500। এখানে হিউজ খাটের কালেকশন আছে। যারা ফার্নিচারের ব্যবসা করেন তারা এখান থেকে পাইকারি দামে কিনতে পারবেন, অথবা যারা কম দামে ফার্নিচার কিনতে চান তারা সরাসরি আসলেই কিন্তু পেয়ে যাবেন। এই যে এখন যে খাটটা দেখছেন এটাও কিন্তু আকাশি কাঠের তৈরি, 1.5 ইঞ্চি থিকনেসের উপরে কাজ করা, 6 ফিট 7 ফিট ফুল বক্স খাট, খুবই সুন্দর একটা ডিজাইন। এই খাটের দাম পড়বে মাত্র 8,000 টাকা। এই যে এটিও আকাশি কাঠের তৈরি, 1.5 ইঞ্চির বোর্ডের ওপরে কাজ করা, সিএমসি মেশিনের নকশা, বার্নিশ করা হচ্ছে। এই খাটগুলির দাম পড়বে মাত্র 8,000। যারা কম দামে ভালো মানের ফার্নিচার কিনতে চান তারা চলে আসতে পারেন বানদিঘি হাটে। এখান থেকে সকল ধরনের ফার্নিচার পাইকারি দামে কিনতে পারবেন। যে খাটটা দেখছেন এটিও কিন্তু আকাশি কাঠের তৈরি, 1.5 ইঞ্চির বোর্ডের ওপরে কাজ করা, খুবই সুন্দর design, 6 feet by 7 feet full box খাট। এটার দাম পড়বে মাত্র 8,000 টাকা। অনলি 8,000 টাকায় এই সুন্দর সুন্দর খাটগুলি কিনতে চলে আসতে পারেন বগুড়া সদরের এরুলিয়া ইউনিয়নের বানদিঘি হাটে। সিম্পলের ভিতরে খুবই চমৎকার একটি ডিজাইন, এগুলো হচ্ছে অটোমেটিক মেশিনে নকশা করা, মাত্র 8,000 টাকা।
বার্নিশ করা হচ্ছে। ৮,০০০। যে কোনো ধরনের ফার্নিচার কিনতে চলে আসতে পারেন বানদিঘি হাটে। দেরের ওপর কাজ করা আকাশি কাঠের আরেকটি খাট দেখছেন, ৬ ফিট ৭ ফিট ফুল বক্স খাট। এটারও দাম পড়বে মাত্র ৮,০০০ টাকা। আর ফার্নিচার কিনতে বা ফার্নিচার বিষয়ে জানতে স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করলে হবে।